আছিল। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই আল্লাহ নবীর রওজা শরীফত গিয়ে মদিনাতুল মুনাওয়ারাত যাইরে আল্লাহ নবীর রওজায়ে পাকর সামনে হজ্ঞ শিয়ার হজ্জি, কবিতা পাঠ গজ্জি। কবিতা এগুন বেশি এশক দিয়ে লেখি বানাই ফজ্জি। এহতাল্লাই বলি বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে মুবারকতুন সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইল্লাই হাত বাইর করে দিই। সৈয়দ আহমদ কবির রেফাই হাতিয়ানত মধ্যে চুমা দিই। ঘটনা ইয়ানজেত গটের কিতাব লেহেদ্দে এসলাহি খুতবাত নামক কিতাব, ওই কিতাবের মধ্যে লেখের আল্লাহ নবীর রওজায়ে শরীফের মধ্যে জিয়ারত অবস্থাত নব্বই হাজার হাজিয়ল উপস্থিত আছিল। ব্যাকুণে আল্লাহ নবীর হাতিয়ান দেখি এ মদিনাতুল মুনাওয়ারাত রওজায়ে মুবারকত যাইরে সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই উগ্র কবিতা পড়ছি। কবিতায় কিতাবের মধ্যে আছে, ফি হালাতিল বু'দি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদ আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাযিহি দাওলাতুল আশবাহি কদ হাযারতু ফামদুদ ইয়ামিনাকা কাই তাহজি বিহা শাফাতি। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই আল্লাহ নবীর রওজায়ে মোবারকের সামনে আল্লাহ নবীর লক্ষ্য করে হর, ও নবী, আই বহুত দূরে যেতে আসিলাম, দূরে তাহা অবস্থার মধ্যে আই অনর রওজায়ে মোবারকত আর রূহ মোবারকরে ফেটাইতাম, আর রূহ মুবারক অনর রওজায়ে পাকত আইরে মদিনার জমিনের চুমা দিয়ে যাইত গই। আই শ্বশুরিলে সৈয়দ আহমদ কবির রেফাই অনর রওজায়ে মুবারকত মধ্যে আসছি, অনেক কানা ডাইন হাত মুবারক কান একখানা বাইর করি দন, যাতে করে আই সৈয়দ আহমদ কবির রেফাই চুমা দিয়ে রে অন্তরের শান্তি দিবেন লাই। এন হন মত্তন আল্লাহ নবী রওজায়ে মুবারকতুন নিজের হাত মুবারক বাইর করে দিয়ে।
নব্বই হাজার জিয়ারত অবস্থাত হাজিওল আছিল ব্যাকুণ দেখি। ইয়েন ইসলাহে খুতবার নামক কিতাবত আছে। মদিনার মধ্যে আরোগ্য আল্লাহ নবীর আশেক ইমামে মালিক রহিমাহুল্লাহ মদিনার মধ্যে বসবাস করত। ইমাম মালিক রহিমাহুল্লাহ মদিনার জমিনের মধ্যে বসবাস করত। ইবে নিজে ফরমাত দে মদিনা শরীফের মধ্যে আয় খনদিন সাওয়ারের আরোহণ ন করি সাওয়ার নই। কিয়া হদে মদিনার জমিনের মধ্যে দুনো জাহানোর বাদশাহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরোই। আই যদি সাওয়ারের ফিডুরুর মধ্যে শরীর দয়, সাওয়ারের কুর দিয়ে মদিনার জমিনের ফদদলিত গরণ করিব, ইয়ান আত্মা শরম লাগে। এতলাই বলে আই কোনোদিন সাওয়ারের সাওয়ার নই। সুবহানাল্লাহ। ইমাম মালিক রহিমাহুল্লাহ ফরমাত দে হদে মদিনা শরীফ তাই যতদিন আসিলাম হনদিন স্যান্ডল জোতা ফরিদান নগরি। হদে আল্লাহ নবী শুরু ইয়ে I sandal ফাঁদ দিয়ে রে কেন আইতো। ইতার আল্লাহ নবীর মহব্বত মদিনার মহব্বত খন্ডিল্লা আছে। ইমামে মালিক রহিমাহুল্লাহ ফরমাত দে সদায় আই তিন দিন ফর ফর ফেসাব ফেহানা করতাম মদিনার বারে যাইরে, মদিনার আওতার বারে যাইরে ফেসাব ফেহানা করতাম, মদিনার ভিতর নগরতাম। কিয়া আল্লাহ নবী শুরু ইয়ে তাল্লাই। ইমামে মালিক রহিমাহুল্লাহ ফরমাত দে সদায় আই মদিনার মধ্যে যতদিন রাতিয়া ঘুম গেই আল্লাহ নবীর স্বপ্ন দেখি। সুবহানাল্লাহ। মা বিত্তু লাইলাতান ইল্লা রাআইতু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহ মা বিত্তু লাইলাতান ইল্লা রাআইতু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মালিক ফরমার আই মদিনার মধ্যে যত রাত ঘুম গেলাম প্রত্যেক দিন রাতে আল্লাহ নবীরা আই স্বপ্ন দেখি। সুবহানাল্লাহ। দিওবন্দ মাদ্রাসার ভারতর প্রতিষ্ঠাতা পরিচালক কাসেম নানতবী রহিমাহুল্লাহ ইবেতে মদিনার মহব্বত খন্ডিল্লা আছে। ইবে হদুয়া শিয়ার লেখি শিয়ার কিতাবর লেখা আছে, শিয়ার উর্দু ভাষা।
এগুন যাইবের সমত গাড়িত রেলত বই বইরে লিখি দে, মদিনারে বিশ্বনবীরে লক্ষ্য করিয়ে হদ দে, উম্মিদ লাখো হ্যায় লেকিন বড়ি উম্মিদ ইয়ে के हो सगाने मदीना में मेरा शुमार, जियो तो साथ सगाने हरम के तेरे पीरू, मरू तो काई मुझको मदीना के मोर मार। কাসেম নানুতবি ফরমাদ্দে উম্মিদ লাখো হ্যায়, আর অন্তরের মধ্যে লক্ষ লক্ষ আশা, লেকিন বড় উম্মিদ ইয়ে, কিন্তু বড় আশা হইল ইয়েন কে হু সগানে মদিনা মে মেরা শুমার। সগান মাইনি কুকুর, হতা আর বড় আশা হইলে মদিনার কুকুরর মধ্যে অন্তর্ভুক্ত হন, ইতার ওয়ারে মদিনার জমিনের মধ্যে চলাফেরা করে। জিও তো সাথ সগানে হেরম কে তেরে পীরু। কাসেম নানুতবি ফরমাদ্দে আই যদি মদিনার কুকুরলর ওয়ারে মদিনার জমিনের মধ্যে যদি বাঁচি থাকি দয় ইয়েনার বড় আশা, যদি মরি যাই দয় মরু তো কাই মুঝকো মদিনা কে মোর মার, যদি আই মারা যাই দয় মদিনার জমিনের মধ্যে আর দাফন করা যাইব, মদিনার জমিনের ভিতরে পোকা মাকড়া আশরিলিয়েন বক্ষণ গরণ হন ইয়েনার বড় আশা। তাহলে মদিনা শরীফের গুরুত্ব ফজিলত। এক নম্বর গুরুত্ব, মদিনার মসজিদের মধ্যে যে ব্যক্তি চল্লিশ ওয়াক্ত নামাজ পড়িব, যারা উমরা করে বেললায়, যার হজ করে বেললায়, যার বহুত দিন থাকের, ইতারা ফরিদ ফারেস চাইলে মদিনা শরীফের মসজিদের মধ্যে যে ব্যক্তি চল্লিশ ওয়াক্ত নামাজ পড়িব, ব্যক্তি বেড়ে জাহান্নামত্তন মুক্তি দিয়া যাইব, আল্লাহর আযাবত্তন মুক্তি দিয়া যাইব, মুনাফিকের লিস্টিতুন মুক্তি দিয়া যাইব চল্লিশ ওয়াক্ত ফরিদ তাইলি। হাদিস শরীফ মুসনাদ আহমদের রেওয়ায়ত। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ফি মসজিদি আরবাঈনা সালাতান লা তাফুতুহু সালাতুন। আল্লাহর নবী ফরমার হদে যে ব্যক্তি মদিনার মসজিদ আর মসজিদের মধ্যে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়িব, ফৌত নয় ফাল লাগাতার চল্লিশ ওয়াক্ত নামাজ পড়িব, আল্লাহর নবী ফরমার কুতিবা লাহু বারাআতুম মিনান নার, ব্যক্তি এবারে জাহান্নামতুন মুক্তি দিয়া যাইব, ওয়া বারাআতুম মিনাল আযাব, আল্লাহর জাহান্নামের আযাবতুন মুক্তি দেয়া যাইব, ওয়া বারাআতুম মিনান নিফাক, মুনাফিকের লিস্টিতুন ব্যক্তি এবারে মুক্তি দিয়া যাইব। তাহলে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়লে জাহান্নামের আযাবতুন মুক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেকের মদিনা যাইরে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়িবার লাই তৌফিক দান করক, আমিন।
দুই নম্বর, মদিনা যাইরে বিশ্বনবীর রওজায়ে মুবারকত জিয়ারত গরন মানি আল্লাহ নবী ফরমাদ্দে সরাসরি আল্লাহ দেখা গরনের মতো। আজ জীবিত তাইলে আল্লাহ দেখা করলে যে ফজিলত, মানুষে রওজায়ে মুবারকত আয়রে জিয়ারত করলে একই ফজিলত। হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم من حج فزار قبري بعد موتي كان كمن زارني في حياتي أو كما قال النبي عليه الصلاة والسلام। আল মু'জামুল কবীর নামক কিতাব, ওই কিতাবের হাদিস। মান হাজ্জা ফাজার কবরি, আল্লাহ নবী ফরমার যে ব্যক্তি হজ করিল আর কবর জিয়ারত করিল, বাদা মৌতি আর মৃত্যুর পরে, কানা কামান জারনি ফি হায়াতি, সে যেন হায়াতের মধ্যে জীবন্ত অবস্থার মধ্যে আল্লাহ দেখা করিল। সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত মদিনার। তিন নম্বর ফজিলত, যে ব্যক্তি মদিনা শরীফ যাইরে আল্লাহ নবীর রওজায়ে মুবারকর জিয়ারত করিব, আল্লাহ নবী ফরমাদ্দে ব্যক্তি বেল্লাই আর সুপারিশ ওয়াজিব হয়ে যাইব। কিয়ামতের দিন ব্যক্তি বেল্লাই আর সুপারিশ ওয়াজিব হয়ে যাইব। হাদিস শরীফ দারে কুতনি নামক কিতাব, ওই কিতাবের হাদিস। قال النبي صلى الله عليه وسلم من زار قبري وجبت له شفاعتي أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ নবী ফরমার যে ব্যক্তি আর কবর জিয়ারত করিল, ব্যক্তি ইবেল্লাই আই নবীর সুপারিশ কিয়ামতের দিন ওয়াজিব হয়ে যাইব। তাহলে আল্লাহ নবী অবশ্যই অবশ্যই ব্যক্তি বের সুপারিশ করি জান্নাত লয়ে যাইব। ইয়ে নদী মদিনা শরীফের তিন নম্বর ফজিলত। চার নম্বর ফজিলত, যারা হজ করি বেল্লাই কাবা শরীফ মদিনা শরীফ যাই, হয়তো মদিনা শরীফ জন্মায়নি জান্নাতর বাগানের মধ্যে ভ্রমণ করন। সুবহানাল্লাহ। জীবিত অবস্থাত হাজিয়ল জান্নাতর বাগানত ভ্রমণ করেন। দলিল আল্লাহ নবীর হাদিস। قال النبي صلى الله عليه وسلم ما بين بيتي ومنبري روضة من رياض الجنة ومنبري على حوضي। এটা গুরুত্বপূর্ণ প্রসিদ্ধ হাদিস, বুখারী শরীফের riwayat। মা বাইনা বাইতি ও মিম্বরি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহ নবী ফরমাত দেয় আর ঘর এবং আর মিম্বরের মধ্যখানের স্থানীয় নাম হইলে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ।
জাগা ইয়নরে জান্নাতর বাগান অলতুন একখান বাগান, আর মিম্বর এবং আর গরর মধ্যখানে একখান জায়গা আছে। বর্তমানে জাগা ইয়নের মধ্যে সবুজ গালিচে দিয়ে ডাকি রাখি, সবুজ গালিচে তাই দেইলি যাইলে দেবেন কিতাবত এন্ডিলে লেখা আছে, মা বাইনা বাইতি ও মিম্বরি রওজাতু মির রিয়াজিল জান্নাহ। আল্লাহ নবী ফরমার আর মিম্বর এবং আর গরর মধ্যখানে যে জায়গা আছে, জায়গা ইয়েন জান্নাতর বাগান নতুন একখান বাগান। হাজিয়ল মদিনা শরীফ গেলে জায়গা ইয়নত নফল নমাজ পড়িবেল্লাই ফলাই করে। যারা জায়গা ইয়নত গিয়ে ইয়েন মাইনে জান্নাতর বাগানের মধ্যে ইতে ভ্রমণ করে। সুবহানাল্লাহ। মা বাইনা বাইতি ও মিম্বরি রওজাতু মির রিয়াজিল জান্নাহ ও মিম্বরি আলা হাউজি। সদা আর মিম্বরিয়েন আর হাউজ কৌসরের উদ্দি অবস্থিত। এই মিম্বর জিয়েন আছে মদিনা শরীফত আল্লাহ নবী বই বই বয়ান করতু। মিম্বরিয়েন আল্লাহ নবী ফরমাদ্দে আর হাউজ কৌসর কিয়ামতের দিন যে হাউজ কৌসর হাবাইম ইয়ানর উদ্দি, ইয়ানর মানে আল্লাহ নবী বালা বুঝে বুঝতে ইয়েন হলে চার নম্বর মদিনা শরীফের ফজিলত। পাঁচ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের সম্মানিত ঘোষণা করছেন। সম্মানী জায়গা মদিনা ইয়েন হাদিসত দ্বারাই বোঝা যাচ্ছে জান্নাতর বাগান লতুন একখান বাগান মদিনা শরীফ। কিয়া মদিনা শরীফত আল্লাহ নবী শুরু হই, আল্লাহ নবী দিয়ে রে কিয়ামতের দিন ব্যস্ত উদ্বোধন করিব। আল্লাহ নবীর আগে পৃথিবীত খনিকিয়ায় ব্যস্ত যাইতে তাহলে জীবে দিয়ে ব্যস্ত উদ্বোধন করিবে ইবে মদিনার জমিনের শুরু হয়ে সশরীরে জীবিত। এ মদিনা শরীফ হইলে জান্নাতর বাগান। মদিনা শরীফুল্লাহ সম্মানিত বানাই বেল্লাই আল্লাহ নবী আল্লাহর দরবারত দোয়া করছি। قال النبي صلى الله عليه وسلم إن إبراهيم حرم مكة ودعا لأهلها। এ হাদিসের মধ্যে আল্লাহ নবী ফরমান, নিশ্চয় ইব্রাহিম নবী কাবা শরীফ নির্মাণ করানোর বাদে কাবা শরীফের আশেপাশে মানুষ আল্লাহ কাবা শরীফ আল্লাহ দোয়া করছি। ওয়া ইন্নী হাররামতুল মদিনাতা কামা হাররামা ইব্রাহিম মক্কাতা। আল্লাহ নবী ফরমার আই মদিনারে সম্মানিত ঘোষণা করলাম জেন্ডিল্লে ভাবে ইব্রাহিম নবী মক্কারে সম্মানিত ঘোষণা করল, এন্ডিল্লে ভাবে আই নবী মদিনা শরীফের সম্মানিত ঘোষণা করলাম। আল্লাহ নবী ফরমার ওয়া ইন্নী দাউতু ফি সাইহা ওয়া মুদ্দিহা বিমিসলি মা দাআ বিহি ইব্রাহিম লি আহলি মক্কাতা।
আল্লাহ নবী ফরমার, মদিনার শাকসবজি ফল ফ্রুট মদিনার জমিনের মধ্যে বরকত দিবেল্লাই আয় আল্লাহর দরবারত দোয়া করিলাম। জেন্ডিল্লে ভাবে ইব্রাহিম নবী কাবা শরীফ মক্কা শরীফুল্লাহ দোয়া করছি, মক্কা বাসিল্লাই দোয়া করছি, এন্ডিল্লে ভাবে আয় মদিনা বাসিল্লাই দোয়া করে গেলাম। মদিনার মধ্যে ব্যাকিন ফাইবে, হন কিছুর অভাব নাই, দোয়ার বরকত, বিশ্বনবীর দোয়ার বরকত, জিয়েন সাহেবে ইয়েন ফাইবে। এর পাঁচ নম্বর ফজিলত। ছ নম্বর ফজিলত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাল্লাহ স্পেশালভাবে দোয়া করছে, বুখারী মুসলিমের রেওয়ায়াত, আল্লাহুম্মা জাআল বিল মদিনাতি জিফাই মা জাআলতা বিমক্কাতা মিনাল বারাকাতে। আল্লাহর নবী আল্লাহর হদ, ও আল্লাহ, মদিনার মধ্যে ডবল ডবল করে তুই বরকত দান করো, মদিনার মধ্যে ডবল ডবল করে বরকত দান করো, যেন্ডিল্লা ভাবে তুই মক্কা শরীফের মধ্যে বরকত দান করছু, এন্ডিল্লা ভাবে মদিনা শরীফের মধ্যে বরকত দান করো। ছ নম্বর। সাত নম্বর ফজিলত, মদিনা শরীফের মধ্যে দাজ্জাল এবং মহামারী প্রবেশ করিন নপারিব। পৃথিবীর আনাচে কানাচে সর্ব জায়গার মধ্যে দাজ্জাল দৌড়িব, মহামারী দৌড়িব, কিন্তু মদিনা শরীফের মধ্যে মহামারী দাজ্জাল মক্কা মদিনার মধ্যে প্রবেশ করিন নপারিব। قال النبي صلى الله عليه وسلم على أنقاب المدينة ملائكة لا يدخلها الطاعون ولا الدجال أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ নবী ফরমার, হদে মদিনার যেদিকিন প্রবেশ পথ আছে, দশখান প্রবেশ পথ, মদিনার সমস্ত প্রবেশ পথের মধ্যে হাজার হাজার ফেরস্ত হলে দিয়ে তাইব অস্ত্র লইরে, মদিনার গলিয়ে গলিয়ে ফেরস্ত হলে পাহারাদারি করিব। লা ইয়াদখুলুহা তাউনু ওয়ালা দাজ্জালু, মদিনা শরীফের মধ্যে মহামারী প্রবেশ করি নপারিব, মদিনা শরীফের মধ্যে দাজ্জাল প্রবেশ করি নপারিব। ইয়েন মদিনা শরীফের ফজিলত। তাহলে সাত নম্বর গেল। আট নম্বর হইলে মদিনা শরীফের মধ্যে হন ব্যক্তি গেইরে মারা গেলি, হজ করিবার লাই গিয়ে, উমরা করিবার লাই গিয়ে, জিয়ারতর নিয়তে গিয়ে, অথবা এটা বসবাস করে এটা মারা গিয়ে, মদিনার জমিনত মারা গেলে মানুষের বিয়স্ত যাবে দিয়ে কোনো সন্দেহ নাই। আল্লাহ নবী ফরমাদ্দে মদিনা শরীফ যে ব্যক্তি মারা যাইব ইতাল্লাই আই নবী সুপারিশ করছুম, আর সুপারিশ ইতাল্লাই ওয়াজিব। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم من استطاع أن يموت بالمدينة فليمت بها فإني أشفع لمن يموت بها أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ নবী ফরমার হদে যে ব্যক্তিত্বে সম্ভব হইব মদিনা শরীফ যাইরা মারা যাইবে, অর্থাৎ মদিনাত যদি মারা গেও দয়, আল্লাহ নবী ফরমার ব্যক্তি ইবেল্লাই হাসরের মাঠত আই নবী সুপারিশ গজ্জুম। সুবহানাল্লাহ। তাহলে মদিনা শরীফত আল্লাহ আর আর খন সমত লই গেলি মৃত্যু যদি খোয়ালত থাকে তয় আল্লাহ আর আর মৃত্যু দান করক মদিনা শরীফত হাসরের মাঠত আল্লাহ নবী আর ফককে সুপারিশ করি পেলা বিয়া কোনো হন আমিন। ইয়ে নিলে আষ্ট নম্বর ফজিলত। ন নম্বর ফজিলত, মদিনা শরীফ ইয়ে নিলে জান্নাতর অন্তর্ভুক্ত। ইন দলিল আছে মদিনা শরীফ ইয়ে নিলে জান্নাতর অন্তর্ভুক্ত। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনাতু মুআল্লাকাতুন বিল জান্নাহ। আল্লাহর নবী ফরমার মদিনা শরীফ ইয়ে নিলে জান্নাতের অন্তর্ভুক্ত, জান্নাতের বাগান হলো তো একখান বাগান। সুবহানাল্লাহ। দশ নম্বর ফজিলত, মদিনা শরীফের মধ্যে হদুয়া আজোয়া খেজুর পাওয়া যায়। হয়তো যে ব্যক্তি সাত্ত মদিনা শরীফের আজোয়া খেজুর হাইব ইতারে মরণ পর্যন্ত ইতার লাই খনিকে বান মারলে জাদু করলে জাদু টোনাই তার আসর নকরিব। সুবহানাল্লাহ। ইয়েন মদিনার ফজিলত। হতে যে ব্যক্তি মদিনা শরীফের খেজুর সাত্ত খেজুর হাইব হনর বাদে ইয়ার ফরদিয়ের শরীর জনর বাদে ব্যক্তি ইবেল্লাই খনিকে জাদু টোনা করিলি বান টোনা করিলি ব্যক্তি যদি বিষ হাইবেলাত দয় হদে বিষে ইতার শরীরত আসন্ন করিব। ব্যক্তি ইবেরে যদি খনিকে জাদু গজ্জি দয় মহা জাদু গজ্জি জাদু টোনাই ইতারা আচরণ করিব। কিয়া আল্লাহ নবীর দেশর আজোয়া খেজুর ইতার শরীরের মধ্যে ঢুকে এতাল্লাই। এন হাদিস শরীফত আছে। এগারো নম্বর ফজিলত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন মদিনার মধ্যে ইন্তেকাল হই শহীদ হই মদিনার মধ্যে আল্লাহর নবীর ডাকতে দফন হই ইবে আমি সে দোয়া করতো আল্লাহর দরবারত, অহদার শাহাদতর মরণ দান করো এবং মদিনার মধ্যে মৃত্যু দান করো। হাদিস শরীফত দোয়া ইবে আছে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর ফারুক আল্লাহর নবী আল্লাহর দরবারে সব সময় দোয়া করত, ওগো আল্লাহ আর অনর রাস্তা জিহাদর রাস্তার মধ্যে শহীদি মর্যাদা দান করো, শহীদি মউত দান করো এবং আর মদিনা শরীফের মধ্যে মৃত্যু দান করো। মদিনা শরীফত মৃত্যু হইলে আল্লাহর নবী হাসরের মাঠত আর পক্ষে সুপারিশ করিব। এতাল্লাই বলে উমর ফারুকে যে দোয়া করছি এন্ডেলে দোয়া করি বেল্লাই আর প্রত্যেকজনের তৌফিক দান কর। বারো নম্বর ফজিলত হয়ে শেষ হইব। আর সামনে অত্র মসজিদের সম্মানিত সভাপতি সাহেব কিছু আলোচনা করিব, সংক্ষেপে আর শুনি বেললাই চেষ্টা করব।
বারো নম্বর ফজিলত হইলে মদিনা বাসিল্লাই যারা ষড়যন্ত্র করিব, মকরবাজি করিব, দুঃখবাজি করিব, আল্লাহ নবী ফরমাদ্দে হদে লবণ জেন্ডিলে ফানির মধ্যে গলিয়ে ধ্বংস হয়ে যাইব, মানুষ এগুলো এন্ডিলে ধ্বংস হয়ে যাইব। মদিনা বাসিল্লয় যে ব্যক্তি ষড়যন্ত্র করিব, আল্লাহ নবী ফরমার হদে লবণ জেন্ডিলে ফানির মধ্যে ফরিয়ে গলিয়ে ধ্বংস হয়ে যায় গই, মানুষ যারা ষড়যন্ত্র করিব ষড়যন্ত্রকারী অল এন্ডিলে ধ্বংস হয়ে যাইব। قال النبي صلى الله عليه وسلم لا يكيد أهل المدينة أحد إلا أنمع كما ينمع الملح الملح في الماء। বুখারীর riwayat। আল্লাহ নবী ফরমার মদিনা বাসিল্লাই যে ব্যক্তি ষড়যন্ত্র করিব, মকরবাজি করিব, ধোকাবাজি করিব, লবণ জেন্ডিলে ফানির মধ্যে ফরিয়ে গলিয়ে ধ্বংস হয়ে যায় গই, ষড়যন্ত্রকারী হলো এন্ডিলে ধ্বংস হয়ে যাইব। দিল মেরা তসখীর কিয়া এক আরবি নে, মক্কি মদনী হাশমি ও মুত্তলবি নে, মক্কি মদনী হাশমি ও মুত্তলবি নে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।